আজ বৃহস্পতিবার 21শে শ্রাবণ 2025 সালের 7ই আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অবশ্যই লাভান্বিত হবেন। বিশেষ করে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন, পুত্র সন্তান প্রাপ্তির জন্য এবং নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য, আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞানকে বৃদ্ধি করবার জন্য বৃহস্পতির মজবুতি এক কথায় কিন্তু অত্যাবশ্যক। দেখুন, আমরা যে এই daily rashifal আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল একটি রাশিফল, অর্থাৎ এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, যোগ, করণ, পায়া সবই তো এক নয়, নারী সবই তো এক নয়, মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। শুধু রাশি এক হলেই তো হবে না। তাহলে এই রাশিফল আপনাদের ক্ষেত্রে যে 100% খাটবে এমনটি যেন ভাববেন না। তবে হ্যাঁ, এটিকে কনসালটেন্সি হিসেবে নিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন। ইন জেনারেল একটি আলোচনা, 60-70% খাটবে এমনটি আশা আপনারা করতেই পারেন। আজ হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর ব্যবহার বেশি করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, অত্যন্ত লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। এই ভালো তো এই মন্দ। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। হতাশাপূর্ণ মনোভাব উপেক্ষা করা উচিত। আপনার সকল সম্ভাবনা তাহলে কিন্তু হ্রাস করতে পারে। শারীরিক সমন্বয়ও কিন্তু নষ্ট হতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ আপনি আপনার পদ্ধতির মধ্যে উন্নতি এবং অফিসের কাজের গুণগত মানের অভিজ্ঞতা লব্ধ কিন্তু হতেই পারেন। কল্যাণকর একটি দিন, সব কিছু আপনার অনুকূলেই থাকবে। আপনি আপনার জগতের শীর্ষেই থাকবেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। শব্দ চয়নের দিকে নজর দিন। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকাটাই শ্রেয়। কথায় আছে, বোবার কোনো শত্রু নেই।